ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি মধ্যপ্রাচ্যের দেশ ওমানের কান্ট্রি কোঅর্ডিনেটর আবু হায়দার মোহাম্মদ তোফায়েল ওমান থেকে বিদায় উপলক্ষে বিদায় সংবর্ধনার আয়োজন করা হয়েছে। ওমান বারকা অঞ্চলে একটি রিসোর্টে ইসলামী ব্যাংক বাংলাদেশ ওমানে অবস্থানরত কর্মকর্তা ও কমিউনিটি নেতৃবৃন্দ ও ওমান প্রবাসীদের থেকে বিদায় নেন। দীর্ঘ 14 বছরের ইতি টেনে তিনি আগামী 29শে নভেম্বর ওমান ত্যাগ করবেন। এদিক থেকে বিদায় জানাতে আসেন ওমান বাংলাদেশ সোশ্যাল ক্লাবের চেয়ারম্যান সিরাজুল হক সিআইপি ও ক্লাবের নেতৃবৃন্দ। এক্সচেঞ্জের সিইও ইফতেখারুল হাসান চৌধুরী, চট্টগ্রাম সমিতি ওমানের সভাপতি ইয়াসিন চৌধুরী সিআইপি, সুলতান কাবুস ইউনিভার্সিটির প্রফেসর ডক্টর রেজাউর রাজ্জাক, ডক্টর শরীফ নাফেস, ডক্টর কাজী সোহেল, ডাক্তার মুমিন, নাসির উদ্দিন জাহাঙ্গীর সহ প্রচুর সংখ্যক ইসলামী ব্যাংকের গ্রাহক উপস্থিত ছিলেন।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ডিপার্টমেন্ট অফ ম্যানেজমেন্টে 5 বছর ধরে আমি ওমানে। তো এখানে আসলে ইসলামী ব্যাংকের ব্যাপারে বাংলাদেশিদের কাছে কোনো নতুন পরিচয় দেওয়ার কোনো প্রয়োজন নাই। তবে
যেহেতু অনেকে এখানে আসছেন গেছেন, কিন্তু তোফায়েল সাহেব সবার সাথে মিলেমিশে যেভাবে ইসলামী ব্যাংকের লক্ষ্য এবং উদ্দেশ্যগুলো ধারণ করেছেন, প্রচার করেছেন, এটা আসলে প্রশংসার দাবিদার। বিশেষ করে ইসলামী ব্যাংকের দুঃসময়, বিগত সময়গুলোতে যে ইসলামী ব্যাংকের যেন ইমেজ নষ্ট না হয়, প্রবাসের যেন।
ধন্যবাদ ফরকান সাহেব। আসলে আমাদের তোফায়েল ভাইয়ের আমন্ত্রণে আমরা এখানে এসেছি। আসলে তোফায়েল ভাই একজন রেমিটেন্স যোদ্ধা এবং উনি বাংলাদেশে রেমিটেন্স পাঠানোর জন্য
উনি প্রবাসীদের সেবা করেছেন, সেবা দিয়েছেন। বিশেষ করে বাংলাদেশে রেমিটেন্স প্রবাহ বৃদ্ধির ক্ষেত্রে ওনার একটা অনন্য অবদান ছিল। আমরা এখানে দেখতেছেন আজকে কমিউনিটির পক্ষ থেকে ওনার জন্য একটা আজকে বিদায় সংবর্ধনার আয়োজন করা হয়েছে। এখানে দলমত নির্বিশেষে কমিউনিটির অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ উপস্থিত হয়েছেন। আমি মনে করি যে উনি কর্মদক্ষতার মাঝে যে আমাদেরকে যতটুকু দিয়েছেন, আমরা ওমান
মানে ব্যাংকার ছিল। তো উনি আমার খুব কাছের মানুষ, আমার প্রিয় মানুষ। তো উনি যাওয়াতে আজকে আমরা মর্মাহত হচ্ছি। তো যেখানে যাক, উনি যেখানে থাকুক, ওনার প্রতি আমার ভালোবাসা অটুট থাকবে।
তবে তোফায়েল ভাই দীর্ঘদিন আমাদের সাথে ছিলেন, আমাদেরকে অনেক সেবা দিয়েছেন, অনেক কষ্ট করেছেন আমাদের জন্য। তোফায়েল ভাই মূলত ইসলামী ব্যাংকের প্রতিনিধি হিসাবে এখানে কাজ করেছেন। ইসলামী ব্যাংকের ব্যাপারে তো আমাদের বলার তেমন কিছু নাই, কারণ বাংলাদেশের ইসলামী ব্যাংক
কাস্টমারদের সাথে অমায়িক ব্যবহার জন্য অবশ্যই ওনাকে তারিফ করতে হয়। আমি নিজেও ব্যক্তিগতভাবে আমাদের পটিয়া ব্রাঞ্চ আমি দুইটা ওয়াকাফ, দুই কি তিনটা ওয়াকাফ ফান্ড এখন ওনার মাধ্যমে আমি ওপেন করছি এখান ওমান থেকে।
যে কোনো কারণে যাই হোক, যাই হোক, ওই আমি তোফায়েল ভাইয়ের ঠিক তোফায়েল ভাইয়ের খুব কাছের লোক। আমার
কে চাকরি মনে না করে অন্তত রেমিটেন্সগুলো যাতে বাংলাদেশের মাটিতে যায় সেই চেষ্টা করাটা খুবই জরুরি। সে কাজটা কিন্তু আমার তোফায়েল ভাই করেছেন, সেই জন্য ওনার অনেক অনেক ধন্যবাদ।
বন্ধু বলে, ফ্রেন্ড বলে, সবগুলো সব কিছুর সাথে আমাদের সাথে জড়িত ছিল। উনি ওনার মতো ভালো লোক, ওনার মতো ভালো মানুষ
করছেন। বিশেষ করে তোফায়েল ভাই, আমি যখন বাংলা স্কুলের চেয়ারম্যান হই 2021 সনে এবং 2025 পর্যন্ত আমি বাংলা স্কুলের চেয়ারম্যান আছি। আমাদের স্কুলে ওনারা সর্বপ্রথম ইসলাম
অনেক বড় একটা দুঃখের ব্যাপার। ইনশাআল্লাহ আশা করি আমরা এটা কাভার আপ করতে পারবো। আমরা ওনার সাকসেস এটা উত্তরোত্তর সাফল্য।
তিনি যেমন ছিলেন ব্যাংকার, তার চাইতেও বেশি ছিলেন সামাজিক। সব জায়গায় সব সময় আমাদের সাথে উনি যোগাযোগ রাখতেন এবং একইভাবে ব্যাংকিংয়ের
আর পরিচয় হয় এবং পরিচয় সূত্র ধরে, যেহেতু ইসলামী ব্যাংক বাংলাদেশের একটা স্বনামধন্য ব্যাংক এবং ইসলামী ব্যাংকের সাথে আমার লেনদেন উনি আসার আগে থেকেই।
ধরে ওমানে অবস্থান ওনার, উনি শুরু থেকে সবার সাথে সুসম্পর্ক বজায় রেখে ব্যাংকে আসলে যেভাবে
বাংলাদেশে ইসলামী ব্যাংক একটা অনেক বড় ব্যাংক, তাদের নেটওয়ার্ক অনেক বিস্তৃত বাংলাদেশ।
কাস্টমারদের সাথে বিশেষ করে খুব একটি ভালো আচরণ করছেন। আর উনার ফ্যামিলি সহ ওমানে যখন আসছিল, ওনার আব্বা আম্মা ওদের সাথে এ হয়েছে, খুব অনেক ভালো মানুষ ছিল।
আসলে আমি ওনার সাথে প্রায় 10 বছর একসাথে কাজ করেছি। উনি, আমি মনে করব যে আমাদের দেশের ন্যাশনাল ইকোনমির জন্য অনেক কিছু করেছেন, রেমিটেন্সের জন্য এবং মানুষের সাথে।
একজন ইসলামী ব্যাংকের প্রতিনিধি হিসেবে যতটুকু দায়িত্ব পালন করা দরকার, উনি ওমানে 14 বছরে তার 16 আনায় পূর্ণ করেছে। আলহামদুলিল্লাহ, উনি একজন।
এদিকে বিদায় বেলায় তোফায়েল বলেন, 2012 সালে ইসলামী ব্যাংকের প্রতিনিধি হিসাবে ওমানে আসি, পরবর্তীতে ব্যাংকের ওমান কান্ট্রি কোঅর্ডিনেটর হিসাবে দায়িত্ব গ্রহণ করি। দীর্ঘ পথ চলায় গ্রাহকদের সেবা দেওয়ার মাধ্যমে ওমানে অবস্থানরত প্রায় 15,000 প্রবাসী বাংলাদেশি অ্যাকাউন্ট খোলার সুযোগ পায়। তার এই সময়কালে নতুন 3টা এক্সচেঞ্জ হাউসের সাথে ইসলামী ব্যাংকের টাই আপ এবং ইসলামী ব্যাংকের মার্কেট শেয়ার 20% থেকে 44% পর্যন্ত উন্নতি করেন তিনি।
প্রিয় প্রবাসী ভাইয়েরা, রেমিটেন্স যোদ্ধারা, আজকের এই বিদায় মুহূর্তে দাঁড়িয়ে আমার অনুভূতিগুলো ভাষায় প্রকাশ করা সত্যি কঠিন। বিদায় কখনোই সহজ নয়, তবুও জীবনের যাত্রাপথে নতুন পথে পা বাড়ানোর জন্য আমাদের সবাইকেই এমন কিছু সময়ের মধ্য দিয়ে যেতে হয়।
2012 সালে ওমানে আমার আসা এবং ওমানের কাটানো প্রতিটি দিন, প্রতিটি স্মৃতি আপনাদের সাথে শেয়ার করা, সেই হাসি, পরামর্শ, সহযোগিতা সব কিছুই আমার জীবনের অমূল্য সম্পদ হয়ে থাকবে। আপনাদের আন্তরিকতা, ভালোবাসা এবং সমর্থন আমাকে প্রতিনিয়ত শিখিয়েছে কিভাবে একজন ভালো মানুষ হওয়া যায়, একজন ভালো ব্যাংকার হওয়া যায়। আমি কৃতজ্ঞতা জানাই আমার সকল ওমান প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের, ইসলামী ব্যাংকের গ্রাহক, শুভাকাঙ্ক্ষী এবং ওমান প্রবাসী ভাইদের। আজকে ঠিকই বিদায় নিচ্ছি, কিন্তু সোশ্যাল মিডিয়ার এই যুগে আমরা সবাই কানেক্টেড থাকবো ইনশাআল্লাহ। যেখানেই থাকি আপনাদের কথা আমার মনে থাকবে, মনে পড়বে। পরিশেষে আপনাদের কাছ থেকে আমি দোয়া চাই, যেখানেই যাই, ব্যাংকের যেই জায়গায় সেখানেই যেন আরও ভালো করতে পারি, সেই শুভকামনা দোয়া করবেন আমাদের জন্য। আর আল্লাহর কাছে অবশ্যই আমি দোয়া করি সকল প্রবাসী ভাইরা ওমানে শান্তিতে, নিরাপদে এবং সুষ্ঠুভাবে আপনার প্রবাস জীবন অতিবাহিত করুন। ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।